আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub। সাধারণত বাংলাদেশের এই গভীর রাতে আমি লাইভে প্রবেশ করি না, কিন্তু আজকে কিছু গুরুত্বপূর্ণ খবর আমার হাতে আছে, একদম BIG BREAKING খবর বলতে পারি। পাকিস্তানের ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত 11 জন পাক সেনা নিহতের খবর পাওয়া গেছে। কিভাবে পুরো ঘটনা ঘটেছে আমি আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে বলে নিচ্ছি যে আজকে সারাদিন আমি অনেক ব্যস্ততার জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর মিস করেছি, সিরিয়ার খবর মিস করেছি, যেগুলো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ চাহে তো আমি কালকে আপনাদের ধারাবাহিক দিয়ে দিব। তবে আজকে আমি শুধু পাকিস্তানের কিছু গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। আজকের এই লাইভটা একেবারে সংক্ষিপ্ত করব এবং পাকিস্তানের খবর দিয়ে। যে ঘটনাটি ঘটেছে পাকিস্তানের বেলুচিস্তান, নামটি আপনারা জানেন। পাকিস্তানের কটি প্রদেশ আমি একটু আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি। একটি হলো বেলুচিস্তান, আজাদ কাশ্মীর, পেশোয়ার মানে খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব, করাচি। তো এই যে গিলগিট বালুচিস্তান, এরকম বেশ কিছু প্রদেশ রয়েছে। এর মধ্যে বালুচিস্তানটা এটা একটা সন্ত্রাস প্রবণ অঞ্চল। এখানকার জনগণ একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে, আর সেই স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা নিরীহ মানুষকে জিম্মি করছে, প্রতিনিয়ত তাদের হত্যা করছে। তো আজকে যে কাজটি হয়েছে, কোয়েটা থেকে একটি ট্রেন ছেড়ে পেশোয়ারে যাচ্ছিল, যেখানে 450 থেকে 500, যদিও পাকিস্তানের গণমাধ্যম বলছে 400-র অধিক, কিন্তু পাকিস্তানের বেশ কজন সিনিয়র সাংবাদিকের সাথে আমি যোগাযোগ করেছি, তাদের সাথে কথা বলেছি। একদম লেটেস্ট, এই যে আমি লাইভটাতে বসছি, এই লাইভটাতে বসার ঠিক 10 মিনিট আগে যে লেটেস্ট আপডেট পেয়েছি সেই আপডেট তথ্য আলোকে বলছি, 5 শতাধিকের কাছাকাছি যাত্রী সেখানে ছিল এবং এই ট্রেনের অধিকাংশ যাত্রী বলা যাচ্ছে যে রাষ্ট্রীয়, মানে অর্থাৎ পাকিস্তান সরকারের সরকারি কর্মকর্তা কর্মচারী। এর মধ্যে পুলিশের লোক ছিল, সেনাবাহিনীর প্রচুর লোক ছিল এবং সাধারণ পরিবার ছিল, পরিবার নিয়ে অনেক ছোট বাচ্চা, নারী, বৃদ্ধ রয়েছেন এই ট্রেনটিতে। তো বিএলএন অর্থাৎ বিএলএ, এটি হলো পাকিস্তানের যে বালুচিস্তান লিবারেশন আর্মি আমরা যাদেরকে বলি, সেই সংগঠনটি, তারা এই ট্রেনটিকে জিম্মি করার জন্য একটা প্রথম পদক্ষেপ নেয় এবং এর আগেও এরকম তারা ছিনতাই করতে না পারলেও তার ট্রেনকে টার্গেট করে হিট করেছে, বোম্বিং করেছে, রকেট মেরেছে। এই ঘটনাগুলো কিন্তু এর আগেও তারা ঘটিয়েছিল। তো আজকে তারা যে কাজটি করেছে সেটি হলো, মূলত প্রথমে তারা ট্রেনটির অর্থাৎ যেই পথ ধরে কোয়েটা থেকে পেশোয়ারে যাওয়ার যে পথ, দুর্গম পাহাড়ি অঞ্চল রয়েছে এবং এই পাহাড়ি অঞ্চলে খুব চমৎকার একটি জায়গা, আমি ভিউগুলো দেখার চেষ্টা করেছিলাম অনলাইনে, ভিডিওতে ইউটিউবে দেখেছিলাম। তো সেখানে প্রায় কোয়েটা থেকে পেশোয়ারে আসতে মোট 17টির মতো টানেল পড়ে, সুড়ঙ্গ পথ পড়ে। তো এই টানেলগুলো পাহাড়ের ভেতর থেকে পাহাড় কেটে খুব চমৎকার করে বানানো হয়েছে। তো এই টানেল 17টা টানেল ভেদ করে কোথায় আসতে হয়? কোয়েটা থেকে পেশোয়ারে। তো 8 নম্বর যে টানেলটা বা সুড়ঙ্গটা, এটার খুব কাছাকাছি যখন আসে ট্রেনটি, তখন এই বিএলএন তারা কি করে, লিবারেশন আর্মি বেলুচিস্তানের, তারা ট্রেনের সামনের রেল লাইনে আগেই বোমা পেতে রাখে এবং সেটার বিস্ফোরণ ঘটালে সেখান থেকে লাইনগুলো উড়ে যায়, ট্রেন যে লাইন উড়ে যায়। এরপর সেখানে ট্রেন আটকে পড়ে। তারপর তারা ট্রেনের ড্রাইভারকে হিট করে এবং পরবর্তী ট্রেনকে টার্গেট করে প্রচুর গুলি বর্ষণ করে। তো ট্রেনটি যখন 8 নম্বর সুড়ঙ্গ পয়েন্টে আসে, প্রথমে রেল লাইনটি উড়ে যাওয়ার পর ড্রাইভারকে তারা আহত করে। এরপর পাহাড় থেকে সেই বেলুচিস্তান লিবারেশন আর্মির সদস্যরা নেমে আসে অস্ত্র হাতে, তারপর ট্রেনে হিট করে। এবং আরেকটি সূত্র, মানে পাকিস্তানের সিনিয়র সাংবাদিকদের আরেকটি সূত্র বলছে যে ট্রেনের ভিতরে আগেই এই সন্ত্রাসীদের একটা বড় গ্রুপ উপস্থিত ছিল। তারা এই ট্রেনের মোট 9টি বগি ছিল, 9টি বগি, এই প্রত্যেকটা বগিতেই তাদের লোক ছিল। তারা ভিতরে ট্রেনটিকে ছিনতাই করে ফেলে, অর্থাৎ সকল যাত্রীকে, সরকারি যে লোকগুলো ছিল তাদেরকে জিম্মি করে। প্রথমে যে তথ্যটি আমরা পেয়েছিলাম যে ট্রেনের যারা নিরাপত্তা বাহিনী তাদের সাথে তাদের বেশ কিছুক্ষণ গোলাগুলি চলে, অর্থাৎ ট্রেনের সরকারি যে নিরাপত্তা বাহিনী রয়েছে তাদের সঙ্গে বেলুচিস্তান লিবারেশন আর্মির অনেকক্ষণ গোলাগুলি চলে এবং এই গোলাগুলির পর্যায়ে 11 জন পাকিস্তানি সেনা শাহাদাত বরণ করে। সর্বশেষ তথ্য মতে কতজন মারা গেছে এই খবরটি এখন আর কেউ বলতে পারছে না। আমি বেলুচিস্তানের কয়েকজন সাংবাদিকের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছি, তো সেখান থেকে আমি যে তথ্যটি পেয়েছি, বেলুচিস্তানের যে প্রাদেশিক সরকার সেখান থেকে 5টি অ্যাম্বুলেন্স দ্রুত স্ট্যান্ড বাই নিকট অর্থাৎ কাছাকাছি পাঠানো হয়েছে। একদম ট্রেনের বরাবর তো আর যেতে পারছে না, সেখানে কিন্তু সেরকম রাস্তাও নেই। আবার যেহেতু সেখানে সন্ত্রাসীরা আক্রমণ করেছে, সেখানে এই অ্যাম্বুলেন্সগুলো পৌঁছতে পারবে না, বাট নিকট কাছাকাছি তাদেরকে প্রস্তুত রাখা হয়েছে। এবং এটার ভেতরে এখন পর্যন্ত যে খবর আসছে 11 জন সেনা নিহতের, এই সংখ্যাটা আরো বাড়তে পারে, কারণ ভেতরের পরিস্থিতি এই মুহূর্তে জানা যাচ্ছে না। আরো মানে ভয়াবহ খবর হলো যে জায়গাটিতে দুর্ঘটনা ঘটেছে সেখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই এবং যে কারণে ট্রেনে যারা আটকা পড়েছেন বা যারা ছিনতাইয়ের কবলে পড়েছেন তারা কেউ বলতে পারছেন না তাদের স্বজনদের কাছে তারা এখন বেঁচে আছেন না মরে গেছেন, কোন পরিস্থিতিতে আছেন। তো ইতিমধ্যে সেই বেলুচিস্তানের সন্ত্রাসী গ্রুপ তারা বলেছে যদি কোনো প্রকার পাকিস্তান সরকার অপারেশন চালায় তাহলে সকল জিম্মিকে তারা হত্যা করবে। কি ভয়াবহ ব্যাপার চিন্তা করে। অন্যদিকে রেঞ্জার্স, এফসি, সেনাবাহিনী, পুলিশ, অর্থাৎ পাকিস্তানের যে বাহিনীগুলো রয়েছে তারা হেলিকপ্টার যুগে এবং বিভিন্ন পয়েন্টে তারা সেখানে পৌঁছে গেছে এবং বলা যাচ্ছে যে তারা এই জিম্মিদের উদ্ধারের জন্য ব্যাপক তৎপরতা শুরু করতে যাচ্ছে বা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন ওই একটি জায়গায়, যদি কোনো প্রকার তারা অপারেশন করে তাহলে ভেতরে থাকা যাত্রীদের 400 থেকে 500 যে যাত্রী রয়েছে, যেখানে প্রচুর সংখ্যক সরকারি কর্মকর্তা রয়েছে, বিভিন্ন বাহিনীর সদস্য রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তাদেরকে হত্যা করবে, এই ভয়টি রয়েছে। এবং পাহাড়ি অঞ্চল থেকে, যেহেতু এই অঞ্চলটা পাহাড় ঘেঁষিত বা পাহাড় চারদিকে দুর্গম পাহাড়, সেখান থেকে একে একে প্রচুর এই লিবারেশন আর্মির সদস্যরা বেরিয়ে আসছে এবং সেই জায়গাটাতে তারা এখন ট্রেনটিকে আটকে রেখেছে। আরেকটি বিষয় হলো ভারতের গণমাধ্যমগুলো এটাকে খুব বড় আকার করে প্রমাণ করছে বা প্রচার করছে। আমি দেখলাম ভারতের গণমাধ্যমের খবরগুলোতে, কিন্তু কয়েকটি বিষয় এখন নতুন করে আলোচনা আসছে যে এর আগেও ইমরান খান সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু এই জায়গাটাকে মোটামুটি তিনি নিরাপদ করে রাখার চেষ্টা করেছেন। তিনি সেখানকার যারা এই স্বাধীনতাকামী বলি বা সন্ত্রাসী গ্রুপ বলি, যেটাই বলি না কেন, তারা বা তাদের দাবিগুলোকে তিনি খুব কৌশলে মেনটেন করতেন। কিন্তু বর্তমান যে সরকারটি আসছে পিডিএম, বা আমরা বলতে পারি শাহবাজ শরীফ এবং আসিম মুনির যৌথ সেনা শাসন যেটি রয়েছে এই মুহূর্তে, যদিও সেনা শাসন বলছে না পাকিস্তান, তারা বলছে গণতান্ত্রিক সরকার, কিন্তু আমরা তো জানি এটা সেনা শাসনের একটা আওতায় রয়েছে পাকিস্তান। তো তারা ইমরান খানকে রাজনৈতিকভাবে ট্যাকেল করতে, তাকে মাইনাস করতে, প্রতিদিন তার উপর অত্যাচার নির্যাতন, তার দলকে শেষ করে দিতে, তার কর্মীদের শেষ করতে, ইমরানকে মিথ্যে মামলায় জর্জরিত করতে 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 এমন একটা পরিস্থিতি করলো যে রাষ্ট্রের টোটাল ফোকাস চলে গেছে ইমরান খান নির্ভর। একটা নিরপরাধ লোককে কিভাবে ফাঁসানো যায়, রাষ্ট্র তার সকল মেধা ব্যবহার করছে, সেনাবাহিনী তার সকল মেধা ব্যবহার করছে, আইএসআই তার সকল মেধা ব্যবহার করছে এদিকে। আর অন্যদিকে পাকিস্তানের ভেতরে এত বড় সন্ত্রাসী গ্রুপ এত বড় অকাণ্ড করে বসলো। এর জন্য অবশ্যই শাহবাজ শরীফ, আসিফ আলী জারদারি এবং আসিম মুনির সরকারকে দায় দিতে হবে বা দায় নিতে হবে। কারণ এর আগেও পিটিআই বারবারই বলেছে যে বেলুচিস্তান অঞ্চলে সন্ত্রাস বেড়ে যাচ্ছে, এটাকে দ্রুত মোকাবেলা করুন। কিন্তু তখন স্বরাষ্ট্রমন্ত্রী বদমাশ সাবেক পাঞ্জাবের যিনি চিফ মিনিস্টার ছিলেন, মানে কেয়ারটেকার চিফ মিনিস্টার, এই বদমাশ, তিনি বলেছেন যে এখানে কোনো সন্ত্রাস নেই।
পিটিআই বলেছে বা আদার্স দলগুলো বলেছে যে এখানে প্রতিনিয়ত সন্ত্রাসের হার বাড়ছে, এটাকে দমন করতে, কিন্তু তারা এইদিকে নজর না দিয়ে ইমরানকে শায়েস্তা করতে গিয়ে এদিকে নজর দেয়নি। তার পরিস্থিতির আলোকে আজকে এত বড় দুর্ঘটনা ঘটলো। পৃথিবীতে বলা হয় যে আইএসআই খুব শক্তিশালী একটি কি বলবো ইন্টেলিজেন্স গ্রুপ বা গোয়েন্দা বাহিনী। তাদের দেশের ভেতরে এত বড় পরিকল্পনা হচ্ছে তারা নিজেরাই জানে না, চিন্তা করতে পারেন। তো আজকে রাষ্ট্রের ঘুম ভেঙেছে। এখন সেনাবাহিনী বলেন, রেঞ্জার্স বলেন, এফসি বলেন, পুলিশ বলেন, তারা সবাই, আমি দেখলাম ভিডিওতে যে অজস্র হেলিকপ্টার সেদিকে মুভ করছে, কিন্তু কি করবে? কারণ যে ট্রেনটি উদ্ধারে তারা যাচ্ছে সেই ট্রেনের মধ্যে 400 থেকে 500 জিম্মি রয়েছেন এবং প্রতিটা বগিতেই রয়েছে সেই ছিনতাইকারীরা, সন্ত্রাসীরা। তাদের হাত থেকে কি করে বাঁচাবেন? এখন সেখানে আক্রমণ চালালে ভেতরে জিম্মিদের তারা হত্যা করবে। সাধারণত ছিনতাইগুলো এভাবেই হয়। পাকিস্তানের গণমাধ্যম কর্মীরা বলেছেন ট্রেন মানে পাকিস্তানের এই ট্রেন ছিনতাইয়ের ঘটনাটি এটি হয়তো বা অনেকের কাছে প্রথম। বলছেন যে আমরা ভারতে বা ইন্টারন্যাশনাল মুভিতে দেখেছি ট্রেন ছিনতাইয়ের অনেক, কিন্তু বাস্তবে এই দৃশ্য দেখিনি, কিন্তু যেটি পাকিস্তানে ঘটলো। ট্রেনে হিট করা হয়েছে, বোম মারা হয়েছে, রকেট মারা হয়েছে, কিন্তু এভাবে ট্রেন ছিনতাই করে একটি জায়গায় আটকে রেখে এ কাজ পাকিস্তানে ঘটেনি, কিন্তু এবার সেটি ঘটেছে। আজ রাত পাকিস্তানের জন্য একটা অন্ধকার রাত, একটা অমানিসার রাত, একটা ভয়ঙ্কর রাত। এ রাতে পাকিস্তান শেষ পর্যন্ত কোন দুঃসংবাদ দিতে যাচ্ছে বিশ্ববাসীকে জানি না। ইতিমধ্যে পৃথিবীর বহু দেশ থেকে পাকিস্তানে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ পাকিস্তানকে পুরোপুরি কি বলবো পঙ্গু করে দেওয়ার আরেকটি ষড়যন্ত্র। এখন দেখেন একটা বিষয় বলিনি আপনাদের, রাষ্ট্রের ভেতরে যদি সরকার দুর্বল হয় বা সরকার যদি তার শত্রুকে দমনে ব্যস্ত হয়ে পড়ে, রাজনৈতিক শত্রুকে, তখন সন্ত্রাসীরা এইভাবে মাথা চাড়া দেবে। দেখেন সাম্প্রতিক আজকে বাংলাদেশে কয়েকটা ঘটনার দিকে তাকান। আমি একটু সিরিয়া দিয়ে বাংলাদেশে একটু ঘটনা মিলিয়ে বলি আপনাদের। সিরিয়া এবং বাংলাদেশে কিন্তু একই প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, একই ঘটনা। দু দেশেই ফ্যাসিস্ট স্বৈরাচার পতন হয়েছে এবং দুটোই 24-এ, এবং দুজনেই দেশ ছেড়ে পালিয়েছেন, দুজনেই। এবং দেখেন যে হঠাৎ করে আসাদ বাহিনী তারা লাতাকিয়া তারতুজে সংঘবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং সেটি সরকার মোকাবেলা করেছে, প্রচুর সংখ্যক কি বলবো বিদ্রোহীদের হত্যা করেছে। কিন্তু বাংলাদেশ সরকারের দিকে একবার তাকান, প্রতিদিনই আমাদের দেশে বিপ্লব বিদ্রোহ হচ্ছে। আজকেও দেখলাম শাহবাগীদের মধ্যে উগ্র সন্ত্রাসীরা আমাদের পুলিশদের উপর আক্রমণ করেছে, নিরীহ পুলিশদেরকে মেরেছে। একবার চিন্তা করেন, এখন পর্যন্ত আমার কাছে কোনো খবর আসেনি পুলিশ কজনকে গ্রেফতার করতে পেরেছে। এই যে নমনীয়তা, এই নমনীয়তাই সরকারকে ডোবাবে।
হাসিনা ছিল রাজনৈতিক ভিন্ন মতের মানুষদের দমনের একদম মাস্টারমাইন্ড, ক্রসফায়ার, গুম, খুন যা কিছু করে। আর ইউনূস সরকার এসে এত নমনীয়, আমাদের পুলিশ এত নমনীয় যে তাদের সামনে অপরাধ দেখলে তারা একটা বাড়ি মারতে ভয় পায়। তো আওয়ামী লীগের সন্ত্রাসীরা বুঝে গেছে যে আমাদের তো ক্রস ফায়ার হবে না, গুম হবে না, কিচ্ছুই হবে না, জেলখানে নিবে, 3 দিন পর আবার বিএনপির ভাইদেরকে টাকা দিলে তারাই আমাদের ছাড়িয়ে আনবে বা উকিলরা আমাদের ছাড়িয়ে আনবে। এই সরকার তো নমনীয়। দেখেন শাহবাগে পুলিশকে আজকে রাস্তায় বেদম পিটানো হয়েছে পুলিশকে। এই ঘটনা গত 15-16 বছরে জামাত এবং বিএনপি কখনো পুলিশের গায়ে হাত দিয়ে প্রমাণ করেনি এত নির্যাতনের পর। কিন্তু দেখেন শাহবাগে আজকে কি ঘটনা ঘটেছে, এই নমনীয়তা। দেখেন আজকে জোলানি বাহিনীর কথা বলি আমরা, সিরিয়াতে যখনই তারা বিদ্রোহ করেছে লাতাকিয়া তারতুজে সিরিয়াতে, এবং আন্তর্জাতিকভাবে তাদেরকে রসদ দেওয়া হলো সেই আসাদ বাহিনীকে, সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে দমন করে ফেলেছে এবং সেখানকার পরিবেশ পুরো ঠান্ডা করে ফেলেছে। আজকে যদি আওয়ামী লীগ কোন একটি জায়গায় বড় বিদ্রোহ করে, হিউজ টাকা তাদের হাতে, হিউজ অস্ত্র তাদের হাতে, আওয়ামী লীগের পাশে রয়েছে আরেকটি শত্রুদের সব রকম সাহায্য সহযোগিতা, অস্ত্র, গুন্ডা বাহিনী, যেমন pilkhana তারা সন্ত্রাসী ঢুকিয়ে তাদের বাহিনী ঢুকিয়ে আমাদের ভাইদের মেরেছে, আমাদের আর্মির সেনাবাহিনীর লোকদেরকে। ঠিক আমরা ছাত্র অভ্যুত্থানে দেখেছি তাদের লোক এসে আমাদের ছাত্রদের মেরেছে, যেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। যদি এরকম প্রতিবেশী শত্রু দেশটি আমাদের এই সরকারের বিরুদ্ধে কোনো বড় বিদ্রোহ করে বসে, ইউনূস সরকার কি করবে? একটা কারণ, সিরিয়াতে এই বিদ্রোহের অর্থাৎ আসাদ বাহিনীর বিরুদ্ধে যিনি প্রধান ছিলেন তিনি কে? এই জোলানি। তো এই জোলানি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এবং সেখানে কেউ বলে নাই যে এতদিনের মধ্যে নির্বাচন দিতে হবে। জোলানি নিজে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বসেছেন, মন্ত্রী পরিষদ তিনি বানিয়েছেন এবং তিনি তার পছন্দ মতো নির্বাচন দিবেন। আর বাংলাদেশে দেখেন একদল নির্বাচন বলতে বলতে পাগল হয়ে গেছে, অথচ দেশের মধ্যে একটার পর একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। আবার দেখেন আমাদের প্রফেসর ইউনূস সহ যে একটা উপদেষ্টা মন্ডলী বসছে, একটা আমাদের ৭১-এর কি বলে ২৪-এর চেতনার না। 3 ছাত্র ছিলেন, এর মধ্যে একজন সরে গেছেন দলের জন্য, বাকি আছেন দুজন, তারা ঢিমে তারা চলছে। শুধু প্রফেসর ইউনূসকে রেখে বাকিগুলো বাদ দেওয়ার সময়ের দাবি এখন, কিন্তু সেগুলো বাদ হচ্ছে না। সিরিয়া ট্যাকেল করতে পারছে কারণ সিরিয়াতে সেই কি বলবো বিপ্লবের চেতনার লোকগুলি, স্পিডের লোকগুলি, যারা ময়দানে ফাইট করেছেন অস্ত্র হাতে, তারাই বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের। আর আমাদের বসেছেন কারা? আর আমাদের দেখেন এই রাষ্ট্রের মধ্যে ক্ষমতার পাগলগুলো কিভাবে ক্ষমতার জন্য ভোট ভোট করছে, অথচ দেখেন প্রতিদিন এই রাষ্ট্রে একটার পর একটা কু হচ্ছে।
আজকে আমি যে খবরগুলো পেয়েছি যে বাংলাদেশ ও সিরিয়ার মতো বড় পরিকল্পনা তৈরি করছে ওপার থেকে, এটা মোকাবেলা করবে কি করে? আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আবারও আপনারা জীবন দিবেন, আর ক্ষমতা তো অন্যরাই বসবে, লুটপাট চাঁদাবাজি অন্যরাই করবে, কিন্তু জীবন তো আমাদেরই দিতে হবে। আমার মায়ের বুক খালি হবে, আমার স্ত্রী বিধবা হবে, আমার সন্তান এতিম হবে। আর কিন্তু যারা রাজপথে নামবে না, জীবন দিবে না, সফেদ পাজামা পাঞ্জাবি পরে এসে বলবে নির্বাচন দিতেই হবে, ঈদের পরে আমরা আন্দোলন করব, এটা হলো পরিস্থিতি। তো পাকিস্তানেও সেম ঘটনা ঘটছে। আসিম মুনির জনগণের সরকারকে বা জনগণ যাকে নির্বাচিত করেছেন তাকে জেলে ঢুকিয়ে রেখে শাহবাজকে বসিয়ে রেখেছেন পুতুল সরকার হিসেবে, তার মতো বা তার ইচ্ছে মতো দেশ চালাবে এই জন্য। দেখেন আজ রাষ্ট্রের ভিতরে কি ঘটে গেল, পুরো পাকিস্তানের দিকে এখন বিশ্বের নজর, কি হচ্ছে বালুচিস্তানে। দর্শক, বিদায় নিচ্ছি এখনকার মতো। ইনশাআল্লাহ যদি আরো বড় ব্রেকিং খবর থাকে আমরা সেহরির সময় আপনাদের জানিয়ে দেবো, অথবা আগামীকাল সকালে আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, আমাকেও সুস্থ রাখে, আমি আপনাদের বিগ ব্রেকিং খবরের আরো যে আপডেট সেগুলো পৌঁছে দেব। এখনকার মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।